দিলীপ ঘোষ পদার্পণ করবেন তৃণমূলে। 21শে জুলাই তৃণমূলে মমতা ব্যানার্জির হাত ধরে, আর সেই সংঘ থেকে আসা দিলীপ ঘোষ তৃণমূলে যাবে। দিলীপ ঘোষ কোনোদিন রাজনীতি ব্লক লেভেল, বুথ লেভেল, জেলা লেভেল রাজনীতি করেননি, তিনি করতেন আরএসএস। আমি রাজন্যাকে বলতে চাই, আর যদি তুমি বাজারে উলঙ্গটাকে, দেহটাকে লোকের হাতে হাতে ঘুরছে, এটাকে ভাইরাল করতে চাও, তাহলে নাচনে কোদনে হেলেনের মতো নাচতেই থাকো। রাজন্যা, তুমি আমার মেয়ের মতো। যদি সত্যি করে তুমি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাও, সত্যি করে তোমার যে উলঙ্গ দেহ বিভিন্ন জায়গায় দেখানো হচ্ছে, হাতে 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 ঘুরছে মোবাইলে, তৃণমূল ছাত্র পরিষদের জুনিয়র নেতাদের হাতে, তুমিই বলেছ, তাহলে এসো, এসো মহামান্য হাইকোর্টে এসো। আমি দায়িত্ব নিয়ে বলছি, অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, আমি তোমার হয়ে ফ্রিতে মামলা লড়ে দেবো। ফিরহাদ হাকিম 21শে জুলাই মঞ্চে ছিল, তখন রাজন্যা হালদার বক্তব্য দিয়েছিল, ফিরহাদ হাকিম এরকম এরকম করে হাততালি দিয়েছিল, মুচকি মুচকি হেসেছে। ছিনাল ঘোষকে বলে দিচ্ছি যে শমীক ভট্টাচার্য নির্বাচিত হয়েছে বিজেপি রাজ্য সভাপতি, অর্থাৎ একটা সাংগঠনিক পদে সভাপতি হয়েছে। দিলীপ ঘোষকে নিয়ে চর্চা সবসময় ছিল, বিশেষত রিঙ্কুকে বিয়ে করার পর আরও চর্চায় এসে গেছেন। দ্বিতীয় চর্চা হয়েছে যখন উনি দীঘায় জগন্নাথের মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন, তারপর থেকে এত বেশি চর্চা হচ্ছে। একটা জিনিস জানতে হবে, যারা চর্চা করছে, যারা চর্চায় দিলীপ ঘোষকে টেনে আনছে, যারা চর্চায় দিলীপ ঘোষের দিকে আঙুল তুলছে, কেউ কেউ বলছে 21শে জুলাই তৃণমূলে মমতা ব্যানার্জির হাত ধরে দিলীপ ঘোষ পদার্পণ করবেন তৃণমূলে। এই যে চর্চা, দিলীপ ঘোষ, সবার আগে জানতে হবে, দিলীপ ঘোষ রাজনীতির ময়দানে ছিলেন না। দিলীপ ঘোষ কোনোদিন রাজনীতির ব্লক লেভেল, বুথ লেভেল, জেলা লেভেল রাজনীতি করেননি। তিনি করতেন আরএসএস, সংঘ করতেন, আজীবন সংঘ করেছেন। কিন্তু যখন সংঘ ওনাকে মনে করল বিজেপিতে পাঠাবেন, উনি প্রথমেই সংঘ থেকে এসে একবারে রাজ্যের সভাপতি পশ্চিমবঙ্গের। তখন রাজ্য বিজেপির সভাপতি ছিলেন তার আগে রাহুল সিনহা। গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেল, রাহুল সিনহা ভার্সেস দিলীপ ঘোষ, আরেকদিকে তথাগত রায় এক্স সভাপতি। এরই মাঝখানে সংঘ পরিবার দিলীপ ঘোষের রাস্তাটা পরিষ্কার করার জন্য, দিলীপ ঘোষের পশ্চিমবাংলায় নেতৃত্বটাকে প্রসারিত করার জন্য রাহুল সিনহাকে অল ইন্ডিয়ার সহসভাপতি করে দিল, আর তথাগত রায়কে তুলে নিয়ে গিয়ে রাজ্যপাল করে দিল। দিলীপ ঘোষের চলার পথটা মসৃণ করে দিল। এবং দিলীপ ঘোষ ওর লাকটা এত ভালো যে সভাপতি থাকাকালীন একটা উপনির্বাচন হয়েছিল খড়গপুরে। সেই খড়গপুর উপনির্বাচনে তিনি প্রার্থী হয়ে প্রথমেই জীবনের প্রথম ইলেকশনে দাঁড়িয়ে উনি জিতে গেলেন, বিধায়ক হলেন। তারপরে উনি লোকসভায় দাঁড়ালেন, মেদিনীপুর লোকসভাতে, তাতেও তিনি জিতলেন এবং তার নেতৃত্বেই 22টা এমপি হয়েছে। তার হাত ধরে বহু কর্মী বিজেপিতে জয়েন করেছে, তার হাত ধরে বিজেপির ভোট সংখ্যা বেড়েছে, তার হাত ধরে বিজেপি চকচকে হয়েছে, তার হাত ধরে বিজেপি শক্তিশালী হয়েছে। আর সেই সংঘ থেকে আসা দিলীপ ঘোষ তৃণমূলে যাবে, এটা স্বপ্নেও আমরা অন্তত ভাবি না। যারা বলছে বলতে দিন, বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, কাজ করনেওয়ালা কাজ করবে। এটুকু আপনাদেরকে বলে দিতে পারি, দিলীপ ঘোষ ছিল, দিলীপ ঘোষ আছে, দিলীপ ঘোষ থাকবে। কারণ দিলীপ ঘোষের রন্ধ্রে রন্ধ্রে, দিলীপ ঘোষের রক্তবিন্দুতে আরএসএসের বীজ মন্ত্র পড়া আছে। রিঙ্কু মজুমদারকে বিয়ে হয়তো করতে পারে, কিন্তু তা বলে তিনি তৃণমূলে জয়েন করবে, এটা ভাবার কোনো জায়গা নেই, এটা ভাবার কোনো স্থান নেই। 21শে জুলাইয়ের আগে পর্যন্ত এই তকতকে ঝরঝরে বক্তব্য দেওয়া এই রাজন্যা হান্দালকে রাজনীতির আঙিনায়, রাজনীতির মহলে কেউ কোনোদিন দেখেনি, কেউ কোনোদিন শোনেওনি তার বক্তব্য, চোখেও দেখেনি, রাজনীতির ময়দানে তাকে কোনোদিন দেখা যায়নি। প্রথম 21শে জুলাই তাকে আবিষ্কার করেছিল মমতা ব্যানার্জি। বক্তব্যটা দিয়েছিল, চপতে চপতে চপ, जहां जुल्म होगा गूंज उठेगा, अभिषेक दादा को नारा लगेगा, ममता दीदी को नारा लगा। সারা 21শে জুলাইয়ের দর্শকের হাততালিতে ফেটে পড়লো, ফেটে পড়লো। আর মঞ্চে বসেছিল তৃণমূলের প্রথম সারির নেতারা, ফিরহাদ হাকিম থেকে শুরু করে সবাই। এবং সেদিন থেকে রাজন্যা হয়ে গেল ভাইরাল রাজন্যা, 21শে জুলাইয়ের ভাইরাল রাজন্যা, তৃণমূলের ভাইরাল রাজন্যা। সেই রাজন্যা তৃণমূল করতে শুরু করলো। যাদবপুর কাণ্ডে তৃণমূলের হয়ে ব্যাটিং করতে দেখেছি, বিভিন্ন মঞ্চে ওনাকে দেখা গেছে। হঠাৎ করে যখন অভয়াকাণ্ড ঘটল, নারী ধর্ষিত হলো, খুন হলো, প্রথম রাজন্যাকে একটু আধটু বক্তব্য রাখতে দেখেছিলাম, একটু আধটু ছিটে ফোঁটা, ওই বৃষ্টি হয় না ছিটে ফোঁটা বৃষ্টি, ওরকম ছিটে ফোঁটা বক্তব্য দেখেছিলাম। আজকে যখন ল কলেজে মনোজিৎ মিশ্র ধরা পড়ে গেল, মনোজিৎ মিশ্রের কুকীর্তি ধরা পড়ে গেল, মনোজিৎ মিশ্র যখন একেবারে বাজারে হো হো পড়ে গেল, ঢিঢি পড়ে গেল, তখন তিনি আপনার রূপ জনগণের সামনে নিয়ে এলো। কি নিয়ে এলো? তাও উনি মিডিয়ার সামনে। কাদের বিরুদ্ধে? তৃণমূলের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? মনোজিতের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? নিজের দেহের, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের সৌন্দর্য A1 করে বিভিন্ন ছবির মাধ্যমে দিয়ে। আমি রাজন্যাকে বলতে চাই, রাজন্যা, তুমি আমার মেয়ের মতো। যদি সত্যি করে তুমি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাও, সত্যি করে তোমার যে উলঙ্গ দেহ বিভিন্ন জায়গায় দেখানো হচ্ছে, হাতে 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 ঘুরছে মোবাইলে, তৃণমূল ছাত্র পরিষদের জুনিয়র নেতাদের হাতে, তুমিই বলেছ, তাহলে এসো, এসো মহামান্য হাইকোর্টে এসো। আমি দায়িত্ব নিয়ে বলছি, অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, আমি তোমার হয়ে ফ্রিতে মামলা লড়ে দেবো, ফ্রিতে আইনি সাহায্য করব। এসো, যদি সত্যি করে তুমি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাও, আইনি লড়াই, এসো, আমি তোমাকে সাহায্য করবো ফ্রিতে, কোনো কষ্ট নেবো না, কোনো ফি নেবো না, ফ্রিতে করে দেবো অ্যাডভোকেট আলী আফজল চাঁদ। আর যদি তুমি বাজারে উলঙ্গটাকে, দেহটাকে লোকের হাতে হাতে ঘুরছে, এটাকে ভাইরাল করতে চাও, তাহলে নাচনে কোদনে হেলেনের মতো নাচতেই থাকো। ফিরহাদ হাকিম 21শে জুলাই মঞ্চে ছিল, তখন রাজন্যা হালদার বক্তব্য দিয়েছিল, ফিরহাদ হাকিম এরকম এরকম করে হাততালি দিয়েছিল, মুচকি মুচকি হেসেছিল, সে ছবি আজও সকলের কাছে আছে। এই ফিরহাদ হাকিম আমার মনে হয় বিড়াল বলে 1000 চুয়া খাকে হজ মে যা রহা হ্যায়। তা ফিরহাদ হাকিম হজে গেছিল, হজ থেকে ঘুরে এসে 21শে জুলাই যে রাজন্যা ছিল সেটা এখন উনি ভুলে গেছেন, সেটা উনি ভুলে গেছেন। অর্থাৎ এটা বোঝা গেল যে অভিষেক ব্যানার্জি যে কথাটা বলেছে, 70 বছর পেরুলে বা 60-এর পেরুলে তাদেরকে আর দলে রাখা যাবে না, কারণ তারা বৃদ্ধাশ্রমে পাঠাতে হবে। তাহলে ফিরহাদ হাকিমের বৃদ্ধাশ্রমে রাজনীতিগতভাবে বৃদ্ধাশ্রম সন্ন্যাস নেবার সময় হয়ে গেছে, সেই জন্যে উনি রাজন্যা হালদারকে চিনতে পারছেন না। আমি ফিরহাদ বলবো, তাহলে ফিরহাদবাবু হয় রাজনৈতিক সন্ন্যাস নিন অভিষেকের কথা মতো, আর তা নালে বাম্বির শাকের রস খান, নালে বেনলিয়া খান, স্মৃতিশক্তি ফিরে আসে। ছিনাল ঘোষকে বলে দিচ্ছি যে শমীক ভট্টাচার্য নির্বাচিত হয়েছে বিজেপি রাজ্য সভাপতি, অর্থাৎ একটা সাংগঠনিক পদে সভাপতি হয়েছে, এবং সাংগঠনিক পদে বসে বিজেপির আদর্শ, বিজেপির নিয়ম, বিজেপির সংবিধান সেটা তুলে ধরেছে। এবং বিজেপি কোনোদিন কোনোভাবেই বিজেপির সংবিধানে কোনো বিভেদের রাজনীতি নেই। বিজেপি সংবিধানে কোনোদিন হিন্দু মুসলমান আলাদার কথা লেখা নেই। যে 100 দিনের টাকার কথা বলছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলছে, এই প্রধানমন্ত্রী আবাস যোজনা 100 দিনের টাকা আনতে তো গেছিল, ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা আলালের ঘরের দুলাল দিল্লিতে গেছিল, আমি 100 দিনের টাকা আনতে যাচ্ছি। ওখানে যখন গ্রাম উন্নয়ন দপ্তরে ঢুকলো, তখন পুলিশ যখন ঢুকলো তখন মেয়েদের পাল্লুতে ঢুকতে হলো। কোথায় গেল মোড়দের বাচ্চা? দিল্লি থেকে ফিরে এসে এখানে, ওখানে ছিল পাটির বাচ্চা, এখানে হয়ে গেল মোড়দের বাচ্চা। লজ্জা করে না? এখনো পর্যন্ত হিসাব দিতে পারেনি। তাই হিসাব দাও, টাকা নাও, আর 100 দিনের কাজের টাকার হিসাব দাও। লুটে পুটে খেতে দেবো না। আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা, হ্যাঁ কই মাইকে লাল, প্রধানমন্ত্রী আবাস যোজনা শুধু হিন্দুদের হয়েছে, মুসলমানদের হয়নি, দেখাতে পারবে? 100 দিনের টাকা প্রধানমন্ত্রীর দেয়া কেন্দ্রের টাকা শুধু হিন্দুদের দিচ্ছে, মুসলমানদের দিচ্ছে না, একটা দেখাতে পারবে? তাহলে কেন্দ্রের দেয়া টাকা, কেন্দ্রের দেয়া 100 দিনের সমস্ত কিছু করবে, আর তুমি সেখানে স্টিকার লাগাবে বাংলা আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনার জায়গায় তুমি বাংলা আবাস যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনার জায়গায় তোমার নেম প্লেট লাগাবে, হিসেব দেবে না, লুটে পুটে খাবে। এটা বন্ধ রেখেছে। আর চোরের মায়ের বড় গলা, তাই না?